নমস্কার বন্ধুরা, ঘরে থাকা আলু দিয়ে আজকে আমি খুব অল্প সময়ে তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে খুবই স্বাস্থ্যকর একদম ঝাল ঝাল মুখরোচক একটা রেসিপি, ঘি মরিচ আলু। এটা রুটি বা পরোটার সাথে দারুণ লাগে খেতে। আবার জ্বরজ্বালা হয়ে যাওয়ার পরে যখন মুখে কোনো স্বাদ থাকে না, তখন এটা শুধু মুখেও ভীষণ ভালো লাগে। তো রেসিপিটা করার জন্য চারটে মাঝারি সাইজের আলু প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে আলুটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে আলুর খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আলু সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু বেশিক্ষণ জলের মধ্যে রাখবেন না, তাহলে কিন্তু জলটা আলুর মধ্যে ঢুকে যাবে। আলুটা এরকম শুকনো থাকবে না, একটু জল জলে হয়ে যাবে, রেসিপিটা ভালো হবে না। তো সেদ্ধ হয়ে যাওয়ার পরে সাথে সাথে জল থেকে তুলে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপরে খোসা ছাড়িয়ে এরকমভাবে ছোট টুকরো করে কেটে নিতে হবে। এবার গোলমরিচটাকে থেতো করে নেব। এখানে মোটামুটি 20-25টা মতন কালো গোলমরিচ নিয়েছি। গোলমরিচটাকে হামানদিস্তাতে থেতো করে নিচ্ছি। এরকমভাবে একদম ফ্রেশ গোলমরিচ থেতো করে রেসিপিটা করলে দারুণ একটা ফ্লেভার আসবে, ভালো লাগবে রেসিপিটা। কড়াই গরম করে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে আর একটা শুকনো লঙ্কা। মিডিয়াম আঁচে 30 সেকেন্ডের জন্য মশলাটাকে ভেজে নিচ্ছি। যখন দেখবেন মশলা ভাজার মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে আর মশলার কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে এসেছে, তখনই বুঝতে হবে মশলা ভাজা হয়ে গেছে। তো এখানে আমার কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচা বাদাম বা চিনে বাদাম। বাদামটাকেও ভেজে নিচ্ছি। বাদামের কালার দেখুন চেঞ্জ হয়ে এসেছে আর বাদামটা ফাটতে শুরু করেছে, তার মানে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ অফ করে এখানে দিয়ে দেবো 1 চামচ সাদা তিল। তিলটাকে দিয়ে জাস্ট গরম কড়াইতে 10 সেকেন্ড একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তিল খুবই সহজে ভাজা হয়ে যায়, বেশি ভাজা হয়ে গেলে কিন্তু তিতকুটে হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটাকে অফ করে জাস্ট গরম কড়াইতে 10 সেকেন্ড তিলটাকে ভেজে নেওয়ার পরে তিল আর বাদাম নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। এবার কড়াইতে 1 চামচ সাদা তেল আর 1 চামচ ঘি গরম করে নিয়েছি। গ্যাসের আঁচটা একদম কমিয়ে রেখেছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতন খুব মিহি করে কুচি করে রাখা আদা আর যে গোলমরিচটাকে থেতো করে নিয়েছিলাম সেটা। মিডিয়াম আঁচে 30 থেকে 40 সেকেন্ডের জন্য ফোড়নটাকে ভেজে নিচ্ছি। তবে লক্ষ্য রাখতে হবে ফোড়ন যাতে পুড়ে না যায়। তো ফোড়নটা চলে এসেছে, খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার কেটে রাখা আলুটাকে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে সবকিছুকে প্রথমে ভালো করে একসাথে মিশিয়ে নেব। তারপরে আলুটাকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে আলুর গায়ে একটু হালকা হালকা লাল লাল স্পট আসতে শুরু করে। তো গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে রাখছি, আলুটা একটু ভাজা হতে থাকুক। এদিকে দেখুন এই মশলাটাও ঠান্ডা হয়ে গেছে। প্রথমে ভাজা মশলাটাকে একটু গুঁড়ো করে নেব, তবে একদম মিহি করে গুঁড়ো করব না, একটু মোটা মোটা করে, মানে একটু দরদরে করে গুঁড়ো করে নিয়েছি। শুকনো লঙ্কা, জিরে আর ধনে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার বাদামের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছিলাম আর তিলটাকেও পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। তিল আর বাদাম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। এবার মিক্সিটাকে একদম হাই স্পিডে আরও 10 সেকেন্ড চালিয়ে সব কিছুকে একদম দরদরে করে বেটে নিয়েছি। এটা কিন্তু মিহি করে গুঁড়ো করা যাবে না, একটু দরদরে করে, মানে একটু মোটা মোটা করে গুঁড়ো করতে হবে। এদিকে দেখুন সুন্দর করে আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, একটা হালকা লাল লাল স্পট আসতে শুরু করেছে আলুর গায়ে। ঠিক এইরকমভাবে আলুটাকে একটু ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে।
এবার গুঁড়ো করে নেওয়া মশলার পাউডারটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুকে। মিশিয়ে নেওয়ার পরে মিডিয়াম টু হাই হিটে মোটামুটি 3-4 মিনিটের জন্য একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। যত ভালো করে ভাজা হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। তো সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতার পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি। ধনেপাতাটাকে দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আলুটাকে আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এটা খেতে অপূর্ব লাগে আর খুবই সহজে অল্প সময় তৈরি হয়ে যায়। আর রেসিপিটা কিন্তু খুবই হেলদি, যেহেতু এর মধ্যে তিল, বাদাম, ঘি এইসব ব্যবহার করা হয়েছে, রেসিপিটা খুবই হেলদি। তো এখানে আমার রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটাকে অফ করে এখানে একটা সুন্দর একটু টক টক টেস্ট আনার জন্য দিয়ে দিলাম একটা অর্ধেক পাতিলেবুর রস। গ্যাসের আঁচটাকে অফ করে তারপরে কিন্তু লেবুর রসটাকে দিতে হবে, নাহলে কিন্তু তিতকুটে মতন হয়ে যাবে। তো লেবুর রসটাকে এরকমভাবে একটুখানি টস করে করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ঘি মরিচ আলু, বা এটাকে আপনারা ভিন্ন স্বাদের আলু ভাজাও বলতে পারেন। নাম যাই হোক না কেন খেতে কিন্তু অপূর্ব লাগে। শুধু মুখে বা রুটি পরোটা দিয়ে এটা খেতে দুর্দান্ত লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।